আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা কিনা চাচ্ছেন বাংলাদেশে মিনি গার্মেন্টস দেবেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি অনেক বড় হবে এবং এখানে অনেকগুলো কথা থাকবে, যে কথাগুলো বা যে ভিডিওটি বানানোর জন্য প্রায় আমাকে এক মাসের একটা প্রিপারেশন নেওয়া লাগছে। তা আজকে সেই ভিডিওটা বানাবো, দয়া করে সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি শুনবেন, মাঝখানে কেটে কেটে শুনলে পুরো কথা বুঝবেন না। প্রথমে বলতে চাচ্ছি, আপনারা যারা বিদেশে আছেন আপনারা জানেন আমাদের মেড ইন বাংলাদেশি গার্মেন্টসের খুব ব্যাপক একটা ডিমান্ড আছে বাহিরের কান্ট্রিতে। এখন সে থেকে আপনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, তো আমি যদি বাংলাদেশে একটা মিনি গার্মেন্টস দিয়ে আমিও যদি কিছু গার্মেন্টস বানায় যদি বাইরে সেল করতে পারি, তাহলে মানে আমিও একটা প্রফিট করতে পারবো। স্বাভাবিক পর্যায়ে এরকম কারো চিন্তা ভাবনা থাকতে পারে। আচ্ছা, এখন আপনার তো এখানে অনেকগুলো জিনিস লাগবে। প্রথমে আপনার শেড লাগবে, একটা নিজস্ব জায়গায় থাকা লাগবে, আপনার গার্মেন্টসের মেশিন কেনা লাগবে। এখন মেশিন কেনার ক্ষেত্রে একটু গুছাইয়া বলি, আপনার বুঝতে সুবিধা হবে। ধরেন আমি একটা হাঁড়ি নিলাম, একটা হাঁড়ির ভিতরে আমি 2 টুকরা গরুর গোস্ত দিলাম, 2 টুকরা মুরগির গোস্ত দিলাম, 2 টুকরা মাছের গোস্ত দিলাম। এই সবগুলো মিলাইয়া আলু দিয়া পটল দিয়া ইয়া দিয়া আমি রান্না করলাম। আপনি একটা জিনিস খেয়াল করেন, সেই খাবারটা কিন্তু মানে যখন শুনতেছেন হয়তো এখনই আপনি হাসতেছেন। কেন হাসতেছেন? কারণ এই তফাতগুলো আপনি জানেন। মাংস মাংস আলাদা রান্না করে, মুরগি মুরগি আলাদা রান্না করে, মাছ মাছ আলাদা রান্না করে, তিনোটাই কিন্তু মাংস, কিন্তু স্বাদ এবং ভিন্নতা আলাদা আলাদা। ঠিক তেমনি অনেকেই আছেন এভাবে ভাবেন যে আমি একটা গার্মেন্টস দেব, আমার গার্মেন্টসে শার্ট থাকবে, প্যান্ট থাকবে, গেঞ্জি থাকবে, জ্যাকেট থাকবে, আমি সব কিছু তৈরি করব। মানে ওই রান্নার মতো আপনি গরুর গোস্ত, মুরগির গোস্ত, মাছের গোস্ত একসাথে রান্না করবেন, সেটা যেমন একসাথে হয় না, ঠিক তেমনি এখানে মেশিনের বেলাও কিছু সেপারেট আছে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, ভাই কেমনও সেপারেট থাকবে, এটাও মেশিন দিয়ে সেলাই করে, এটাও তো মেশিন দিয়ে সেলাই করে, তাহলে তফাৎ কি? আচ্ছা, আমরা সেই বিষয়ে এখন আসি, মনোযোগ সহকারে শুনবেন। তফাৎ হচ্ছে গিয়ে, আপনি যখন ডেনিমের কাজ করবেন, ডেনিমের কাজের জন্য সাধারণত অনেক মোটা নিডেল ব্যবহার হয়। আপনার 16 নাম্বার, 18 নাম্বার, এই সমস্ত নিডেলগুলো বেশি ব্যবহার হয় আপনি যদি ডেনিমের কাজ করেন। তার উল্টা সাইড আপনি যদি নিট আইটেম দেখেন, নিট আইটেমে কিন্তু খুব চিকন এবং সফট নিডেল ব্যবহার হয়, যেমন 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, এই এর উপরে না, বাট এর নিচে, এবং খুব সফট কাজ, খুব সফট নিডেল, খুব সফট ফিটডক, সফট প্লেট।
এজন্য মেশিনকে দুই ভাগে ভাগ করছে। আরেকটু গুছায় বলি, বুঝতে সুবিধা হবে। ধরেন ভ্যানের জন্য একটা টায়ার আর সাইকেলের জন্য একটা টায়ার। যেটা সাইকেলের জন্য টায়ার, ওই টায়ার যদি আপনি ভ্যানে লাগান সে কখনোই লোড নিতে পারবে না। বিষয়টা বুঝতে পারছেন? ঠিক তেমনি গার্মেন্টসের মেশিনের মধ্যেও হ্যাভি এবং লাইট দুইটা ভাগ আছে। হ্যাভি মেশিনগুলো ডেনিম কাজের জন্য, লাইট মেশিনগুলো নিট কাজের জন্য। প্রত্যেকটা মেশিনের মধ্যে গ্রুপ আছে, সে গ্রুপগুলো হয়তো বা স্ক্রিনে আমি ছবি দিয়ে দিছি, বোঝার জন্য হয়তো বুঝতে পারতেছেন। আচ্ছা, তারপরের স্টেপে আসি। এখন হয়তো আপনার সিদ্ধান্ত আপনি অবশ্যই কিছুটা পরিবর্তন করছেন। আগে যেমন ভেবেছিলেন যে আমি একটা গার্মেন্টস দিয়ে সব করব, এখন অবশ্যই আপনার চিন্তাধারা কিছুটা পরিবর্তন আসছে। এবার কাজের কথায় আসি। ধরেন আপনি নিট একটা সেট আপ দেবেন। এখন নিট একটা সেট আপ দিতে গেলে আমি আপনাকে সিম্পল একটা কথা দেখি। ধরেন আপনি রয়েস কাটার জন্য একটা হ্যামের মেশিন, হ্যাম বলতে আমাদের গেঞ্জির নিচে, আমি দেখাচ্ছি, আমাদের গেঞ্জির নিচে এই যে লাস্টের যে সেলাইটা থাকে, এই যে নিচে যে সেলাইটা থাকে, এটাকে হ্যাম বলা হয়। এটাকে কি বলা হয়? হ্যাম বলা হয়। আচ্ছা, এখন এটা যখন গার্মেন্টসে যাওয়া হয়, ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে যখন যাওয়া হয়, এক একটা মেশিনের দাম 4 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত আছে। আচ্ছা, 4 থেকে যে 6 লক্ষ টাকা যে মেশিনের দাম, এই মেশিনটাতে আসলে কি কাজ হয় সেটা জানার দরকার আছে না? এটা হচ্ছে অটো মেশিন এবং এই মেশিনটা চলতে দুইটা জিনিস লাগে, এক বিদ্যুৎ লাগে, দুই এয়ার লাগে, মানে হাওয়া লাগে। হাওয়া এবং বিদ্যুৎ দুইটার কমিউনিকেশনে এই মেশিনটা চলে। আচ্ছা, এই মেশিন দিয়ে পার ঘন্টায় 250 পিস কাজ করার ক্যাপাসিটি আছে। মানে একটা অপারেটর হাই স্কিলে ঘন্টায় 2 থেকে 250 পর্যন্ত হ্যাম এই মেশিন দিয়ে করতে পারে পার ঘন্টায়। এখন আপনি তো মনে মনে ভাবতে পারেন, তাহলে কি আমার 6 লাখ টাকা দিয়ে মেশিন কেনা লাগবে? না, আপনি এই কাজটা করার জন্য অনলি ফর 30 থেকে 40 হাজার টাকা ইনভেস্ট করলেই আপনি সেই মেশিন দিয়ে এই কাজটা করতে পারবেন। কিন্তু তফাৎটা আসবে কোথায়? দেখেন, গার্মেন্টসের ক্ষেত্রে প্রোডাকশন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। গার্মেন্টসের প্রোডাকশন বৃদ্ধি করার জন্য I department কাজ করে, প্ল্যানিং ডিপার্টমেন্ট কাজ করে, এরা বিভিন্ন সেক্টরের লোক রাখে। PM, APM, floor in charge, line chief, supervisor, প্রত্যেকটা জায়গায় তাদের লোক সেট করা আছে শুধুমাত্র প্রোডাকশন ডেভেলপ করার জন্য। কিন্তু আপনি তো আপাতত প্রোডাকশন ডেভেলপে যাবেন না, আপনার লাগবে হচ্ছে এক হচ্ছে কোয়ালিটি, দুই হচ্ছে কোয়ান্টিটি। আপনার এই দুইটা জিনিস প্রাথমিক অবস্থায় ইনশিওর করতে হবে। সেক্ষেত্রে আপনি ওই 6 লাখ টাকা দিয়ে যে আপনি অটো রয়েস কাটার মেশিন কিনবেন সেটার দরকার নাই। আপনি 35 থেকে 40 হাজার টাকার ভিতরে খুব ভালো কনফিগারেশনের চাইনিজ ব্র্যান্ডের কিছু মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা, মেশিনের কথায় যেহেতু আসছি, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলতে হবে। আমাদের অনেকের ভিডিওতেই আপনারা জাপানি মেশিনের নাম শুনছেন, তাই না? এখন আপনার মনে এরকম স্বপ্ন থাকতে পারে, আমি চাইনিজ ব্র্যান্ডের কোনো মেশিনই নেব না, আমি সব জাপানি মেশিন আনবো। কিন্তু আপনি সব জাপানি মেশিন পাবেন না, কারণ আমাদের দেশ থেকে জাপানি ব্র্যান্ডের মেশিনগুলো অনেক আগেই সোল্ড আউট হয়ে গেছে। কিছু সংখ্যক মেশিন কাস্টমাইজভাবে জাপানি আসে, সেটাও অনেক দামি মেশিন। যেমন আপনার আইলেট হোল আসে মেড ইন জাপান, বারটেক আসে মেড ইন জাপান, ফিটঅফদা আসে মেড ইন জাপান, চেইন স্টিচ আসে মেড ইন জাপান। মানে স্পেসিফিকভাবে কিছু মেশিন মেড ইন জাপান আসে। যেমন আইলেট হোলের দাম প্রায় 11 থেকে 12 লক্ষ টাকা দাম, এটা মেড ইন জাপান, এটা প্যান্টের আইলেট হোল করে। আচ্ছা, আমরা ওই প্রসঙ্গে না যাই, মেন প্রসঙ্গে থাকি। তাহলে আপনি অবশ্যই বুঝতে পারছেন যে আপনার বাজেটটা আপনি যতই রাখেন না কেন, মেশিন কেনার ক্ষেত্রে আপনাকে আগে বুঝতে হবে কোন কাজটা আপনার দরকার। তো সেই হিসাব থেকে যদি কেনেন, মোটামুটি 20 থেকে 22টা মেশিন কেনার জন্য আপনি যদি সেম কনফিগারেশন রাখেন, আপনার এক লিস্ট নিটের জন্য 9 থেকে 13 লক্ষ টাকা মধ্যে আপনি সম্পূর্ণ সেট কমপ্লিট করতে পারবেন। আর যারা নিচে আছেন, বিগিনার আছেন, 3 থেকে 5টা মেশিনের মধ্যে করবেন, এদের 1.5 লক্ষ টাকার মধ্যেই কমপ্লিট হওয়ার কথা। আচ্ছা, মেশিনের বিষয়টা অবশ্যই আপনি এখন খুব ভালোভাবে বুঝতে পারছেন যারা আর কি নিট নিয়ে কাজ করবেন। আচ্ছা, এবার আমি একটু নিটটাকে পাশে রেখে আমি ওভেনে আসি। ওভেন বলতে কি, প্যান্টে আসলাম। আপনি যদি প্যান্টের একটা সেট দিতে যান, আপনার বিগ অ্যামাউন্ট খরচ হবে কী কী মেশিনে বলি, যেমন একটা বারটেক মেশিন। আপনি কখনোই কোনো ভুলভাল বারটেক মেশিন কিনবেন না। বর্তমানে গার্মেন্টসের যারা মেশিন বিক্রি করে সেখানে প্রচুর পরিমাণে স্ক্যাম হয়। সেক্ষেত্রে বলবো আপনি বারটেক মেশিন কেনার ক্ষেত্রে শতভাগ সতর্ক থাকবেন। দ্বিতীয় হচ্ছে আপনি যদি হোল কেনেন বা আইলেট হোল কেনেন, এক্ষেত্রেও আপনার শতভাগ নিশ্চিত থাকতে হবে যে মেশিনটা আপনি কীরকম পাইতেছেন। আচ্ছা, এবার লাইনে মেশিন আসি। লাইনে আপনার কাঞ্চা মেশিন আছে, ওয়েস্ট বেলের জন্য, ওয়েস্ট বেল জয়েনের জন্য কাঞ্চা মেশিন আছে, ফিট অফ the machine আছে। আমার হিসাবে ফিট অফ the machine যদি ব্রাদার হয় খুব ভালো হয়, তাও আবার ব্রাদারের মধ্যে স্পেসিফিক কিছু কিছু মডেল আছে, ওই মেশিনগুলো ভালো। ব্রাদার যে সব ফিট অফ the ভালো তা না, কিছু কিছু মডেল ভালো আছে। আর সেটা আমার ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, কারণ কোনো ব্র্যান্ডকে আমি খারাপ বলতে পারবো না, আমার একটা সমস্যা আছে। কিন্তু যেভাবে যদি কারো পরামর্শের দরকার হয় ফোন দিলে আমি ডিটেলস বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, এক্ষেত্রে আপনি ব্রাদারের ফিট অফ the দেখতে পারেন, ওভারলক আপনি ঝুঁকি দেখতে পারেন, প্যাগাসাস দেখতে পারেন, ব্রাদার দেখতে পারেন, জ্যাক দেখতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার এখানে অ্যাটলিস্ট কাঞ্চা fit of the plain machine আপনি এভারেজে আপনি যদি মনে করেন 15 থেকে 18টা বা 20টা মেশিন বা 25টা বা 30টা মেশিন যদি কেনেন, আপনার এরকমই 10 থেকে 12 লক্ষ টাকা খরচা যাবে, এর বেশি খরচা যাবে না। আমি যে রেটটা বলছি এখানে নতুন এবং পুরান সব কিছু মিলাইয়া আমি রেটটা বলছি। এবার মেশিন কেনা তো আপনার মনে হয় মোটামুটি একটা সিদ্ধান্ত চলে আসছেন মেশিন কেনা নিয়ে, অলরেডি আমাদের ভিডিও 9 মিনিট হয়ে গেছে। আচ্ছা, মেশিন কেনার পরে আমি আসি ওয়ার্কারের বিষয়ে। আপনি মনে মনে ভাবতে পারেন যে আমার গ্রামের ছেলেপেলেদের আমি কর্মসংস্থান করে দেব, তারা আমার গার্মেন্টসে কাজ করবে, তারা ভালোভাবে বাঁচবে। যদি আপনি এভাবে ভাবেন, আমার কথাটা শুনলে হয়তো আপনার মনে দুঃখ লাগতে পারে, তারপরেও বলতে হবে, যেটা বাস্তব কথা সেটা বলতেই হবে। শোনেন, আপনি কোনোদিন কোনো গার্মেন্টসের ওয়ার্কারের উপরে, স্টাফের উপরে কখনোই আপনি নির্ভরশীল হবেন না। যদি আপনি তার উপর নির্ভরশীল হন, আপনার ব্যবসার 12টা বেজে যাবে। আমি বলতেছি না যে সব লোক খারাপ, কিছু লোক ভালো, কিন্তু সেটা কিছু অ্যাভেলেবেল না। কিছু লোক ভালো, 12 আনা লোকই খারাপ। কখনোই কোনো গার্মেন্টসের লোকের উপরে শতভাগ নির্ভরশীল হবেন না। যদি হন, আপনার ব্যবসার 12টা বেজে যাবে। আমি <clears throat> আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, বুঝতে সুবিধা হবে। যেমন আমাকে আজকে একজন ফোন দিছে, উনি বলতেছে যে আমি একটা গার্মেন্টস করব, আমি কিছু ওয়ার্কারকে আমার এখানে থাকার ব্যবস্থা করে দেব। থাকার ব্যবস্থা করে দিলে তারা আমার এখানে থাকবে, তাহলে অবশ্যই তারা তার এই ফ্যাক্টরিটাকে তাদের নিজের ফ্যাক্টরি মনে করবে। এই জন্য আমি আপনাকে একটা গল্প বলি, বুঝতে সুবিধা হবে। আমাদের বাংলাদেশের যারা বাংলা ফ্যাক্টরিতে চাকরি করে, যেমন আপনার যেটা বাংলা গার্মেন্টস বলি, ইপিজেড না, ঢাকা এক্সপোর্ট প্রসেসিং জোন বা চিটাগাং এক্সপোর্ট প্রসেসিং জোন, এগুলোর মানে সরকারি আয়ত্তের বাহিরে যে ফ্যাক্টরিগুলো আছে, সেখানে যে সমস্ত গার্মেন্টস ওয়ার্কার চাকরি করে, তারা কোনো ফ্যাক্টরিতেই 6 মাস 1 বছরের বেশি চাকরি করে না। কিন্তু আপনি যদি ইপিজেডের দিক তাকান, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, কাজে লাগবে। যদি আপনি ইপিজেডের দিক তাকান, তখন দেখবেন এক একটা অপারেটর 15 বছর 20 বছর চাকরি করতেছে। এখানে মূল ম্যাজিকটা কী কাজ করে জানেন? এখানে মূল ম্যাজিকটা হচ্ছে গিয়ে, সেখানে চাকরি নেওয়ার সাথে সাথেই সেই ওয়ার্কারকে কোম্পানি একটা প্রফিট ফান্ড করে দেয়। সে ফান্ডে বেতন থেকে সে যদি ধরেন অ্যাটলিস্ট 10,000 টাকা বেতন পাইছে, সেখান থেকে 500 টাকা তার ফান্ডে জমা হয়। ধরেন এক বছর শেষে সে এখানে 6,000 টাকা জমা হয়েছে। এখন সে যদি চাকরি বাদ দেয়, তাকে ওই 6,000 টাকার সাথে আরও 6,000 টাকা, টোটাল 12,000 টাকা তাকে দেওয়া হবে। এভাবে সে যদি 5 বছর চাকরি করে, তাহলে 5টা হাফ বেসিক পাবে। কেউ যদি 10 বছর চাকরি করে, তাহলে তাকে 10টা ফুল বেসিক দেবে। এখন কি হয়, কেউ যদি 2 বছর চাকরি কইরা ফেলায়, তখন সে চিন্তা করে আমি যদি আর 3 বছর করতে পারি, তাহলে তো আমি 5টা হাফ বেসিক পাবো, চাকরিটা বাদ দিলে আমি 1-1.5 লাখ টাকা পাবো। তার ভিতরে এই ইন্টেনশনটা কাজ করে।
এই কাজের ক্ষেত্রে তার সাথে অফিসে অবশ্যই ঝগড়া হয়, বকাবাজি হয়, গালাগালি হয়। কিন্তু সে যখন বাসায় এসে যখন শুয়া যখন চিন্তা করে, আমার তো আজকে 3 বছর চাকরি হয়ে গেছে গা, চাকরিটা বাদ দিব না, কারণ আমার ফান্ডে 3 6 18 হাজার টাকা জমছে, ঠিক আছে, চাকরিটা বাদ দিলে প্রায় 50,000 টাকা, বোনাস বোনাস লয়ে 80-85 হাজার টাকা পামু, তাহলে আর 5 বছর যদি করতে পারি তাহলে তো আমি 1.5 লাখ 2 লাখ টাকা পামু, ওই টাকাটা দিয়ে আমি ঘর দিতে পারবো। বা আমি সে কিন্তু তখন মনে মনে স্বপ্ন দেখে। যখন সে স্বপ্ন দেখে তখনই সে সিদ্ধান্ত নেয় না চাকরিটা করতে হবে, থাক গ্যাঞ্জাম করা যাবে না। তখন দেখা গেছে সুপারভাইজারের সাথে বকাবকি হোক বা কাজ নিয়ে কারোর সাথে সমস্যা হোক, সে কিন্তু অবশ্যই সেটাকে মিউচুয়াল করে নেয়। এই ম্যাজিকটা কাজ করে। আর বাঙালি ফ্যাক্টরিতে তো ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে সেরকম ফ্যাসিলিটি থাকে না। সে কাজ করতেছে, মাস শেষে সে বেতন পাচ্ছে, তার ফ্যাক্টরিতে ভালো লাগতেছে না, সে অন্য ফ্যাক্টরিতে চলে যাবে, কারণ ওই ফ্যাক্টরির সাথে তার কোনো লেনদেনের সম্পর্ক নাই বা আর্থিক সম্পর্ক নাই। এখন এই ম্যাজিকটার জন্যই যেগুলো ভালো ভালো ওয়ার্কার তারা ইপিজেডের ভিতরেই আছে, তারা কিন্তু ইপিজেড থেকে বের হচ্ছে না। এখন আপনি হয়তো মনে মনে বলতে পারেন, ভাই তাহলে কি আমি কি পোলাপানকে কি বেসিক করে দেবো? না, আপনি সেরকম কিছু না, আপনি এখানে কিছু টেকনিক অবলম্বন করতে পারেন। যেমন এক ভাই আমাকে বলছে যে আমার ফ্যাক্টরিতে যদি 10 জন ওয়ার্কার কাজ করে, ওই 10 জনকে থাকার জন্য আমি 10টা রুম দেবো। এটা খুব সুন্দর একটা কথা। দেখেন ঢাকা শহরে একটা রুম ভাড়া 3000 টাকা, সে যদি এক বছর চাকরি করে 365 দিন 12 মাস, 3000 টাকা হলে 3 12 36,000 টাকা তার প্রতি মাসে ভাড়া লাগতেছে। এক বছরে যদি 36,000 টাকা হয়, 2 বছরে কত? প্রায় 72,000 টাকা। একটা জিনিস খেয়াল করে দেখেন, এখন আপনি যদি একটা গার্মেন্টস ওয়ার্কারকে যদি বোঝান, তুমি যদি আমার ফ্যাক্টরিতে ঠিকমতো চাকরি করো, ঠিকমতো ডিউটি করো, তুমি যদি অ্যাবসেন্ট না করো, তুমি যদি আমার ওয়ার্কারদের সাথে কোনো স্টাফের সাথে যদি খারাপ ব্যবহার না করো, তুমি যদি ঠিকমতো কাজ করো, তোমাকে আমি একটা রুম দিব ফ্রিতে, তুমি সেখানে থাকবে, তোমার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। তখন কিন্তু সেই মেয়েটাও চিন্তা করবে যে আমার যদি এক বছরে যদি 36,000 টাকা সেভ হয়, 2 বছরে আমার 72,000 টাকা সেভ। আপনি একটা জিনিস খেয়াল করে দেখছেন, ইপিজেডে যে ফ্যাসিলিটিটা দিচ্ছে তার থেকেও কিন্তু 3 গুণ বেশি আপনি ফ্যাসিলিটি দিতেছেন। আপনি একটাবার ভেবে দেখেছেন? এক্ষেত্রে কি হবে, আপনার ওই ওয়ার্কারটা আপনার ফ্যাক্টরি ছেড়ে অন্য কোথাও যেতে চাইবে না। বিষয়টা অবশ্যই আমার মনে হয় আপনার মাথায় ঢুকছে। এক্ষেত্রে কি হবে, আপনি যদি 10 থেকে 15 বা 20টা ওয়ার্কার যদি একবার সেট করতে পারেন, আপনার লাইফ সেট বা আপনার টেনশন অটো, মানে আপনার 12 আনা কাজের চাপ কমে যাবে। আমি আরেকটু সহজ করে দেই। দেখেন একটা কবুতরের সাথে একটা কবুতরের জোড়া মিলাইতে কিন্তু অনেক সময় লাগে। সব কবুতর জোড়া নেয় না, আর জোড়া নেওয়ার আগ পর্যন্ত ডিম বাচ্চা ঠিকমতো দেয় না। যখন একটা কবুতর একটা কবুতরের সাথে পারফেক্টভাবে জোড়া হয়ে যাবে, তখনই দেখবেন প্রতি মাসে ডিম বাচ্চা দিতেই থাকবে। বলে না যে 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়, ঠিক তেমন।
আপনার একটা ওয়ার্কার যখন সেট হয়ে যাবে, ওই প্রসেসের সাথে সে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন দেখবেন আপনি এই মাসে যদি আপনি প্রোডাকশন যদি 1500 পিস করেন, সামনের মাসে দেখবেন আপনার অটোমেটিক 100 পিস প্রোডাকশন অটোমেটিক বেড়ে যাবে। তারপরের মাসে দেখবেন 50 পিস আপনার প্রোডাকশন অটোমেটিক বেড়ে যাবে। কারণ ওয়ার্কার যখন আপনার ফ্যাক্টরিতে স্থায়ী হবে তখনই আপনি প্রোডাকশন বাড়বে। প্রোডাকশন বাড়া মানে আপনার ইনকাম বাড়া। এই মাসে যদি আপনি 1 লক্ষ টাকা ইনকাম করেন, পরের মাসে দেখবেন আপনার 1,10,000 টাকা ইনকাম হবে। আর যখন আপনার টাকা বেশি হবে বা যখন আপনার ইনকাম বেশি হবে, তখনই আপনি আপনার ওয়ার্কারকে সঠিক ফ্যাসিলিটি দিতে পারবেন। তো এই টেকনিকটি কাজে খাটাবেন। অলরেডি আমাদের প্রায় 15 মিনিট হয়ে গেছে। এবার আসবো লাস্ট কথায়। আমাদের বাংলাদেশের যদি কোনো সবচেয়ে খারাপ জায়গা থেকে থাকে, যেটা সত্যি কথা, আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে যদি কোনো খারাপ জায়গা থেকে থাকে সেটা হলো গার্মেন্টস ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টটা অত্যন্ত স্বার্থপর একটা জায়গা। স্বার্থ ছাড়া কেউ আপনার পিছনে এক সেকেন্ডের জন্য দৌড় পারবে না। আপনি যতই মনে মনে এদেরকে ভালোবাসেন, এদের নিয়ে স্বপ্ন দেখেন, এদের নিয়ে যাই দেখেন, আপনি একটা কথা মনে রাখবেন, কখনোই আপনি তার ফল পাবেন না। এই জগতে টিকে থাকতে গেলে আপনাকে সবসময় প্রচণ্ড পরিমাণে মানে আপনি অবশ্যই ওয়ার্কারের কথা ভাববেন। আমি সেভাবে বলতেছি না যে আপনি খারাপ হন, আমি বলতেছি আপনি অবশ্যই ওয়ার্কারের কথা ভাববেন, কিন্তু নিজের স্বার্থ ছাড়া এক চুল পরিমাণ ওয়ার্কারের স্বার্থের কথা ভাবা যাবে না। অনেকে এভাবে ভাবেন, মনোযোগ দিয়ে শোনেন, অনেকে এভাবে ভাবেন আমি 10 জন ওয়ার্কারকে বেতনে রাখবো। কখনোই কোনো ওয়ার্কারকে বেতনে রাখবেন না। আপনি ওয়ার্কারকে ইন্টেনশন দিবেন, তুমি আমার এখানে কাজ করতে আসছো, তুমি 500 টাকার কাজ করবা, আমি তোমাকে 400 টাকা দেবো, সে টাকা দিয়ে তোমার সংসার তুমি চালাবা। এভাবে ভাবা যাবে না যে আমি তোমারে নিয়ে আসলাম, তোমার বেতন 15,000 টাকা, তুমি এখানে কাজ করো। এভাবে কখনোই প্রথম অবস্থায় করা যাবে না। আপনি যে সমস্ত ওয়ার্কার নেবেন, আপনি যদি 20 পিস গেঞ্জি নিয়ে আসেন, আপনার একটা গেঞ্জির রেট আছে। আপনার গেঞ্জির রেট যদি 50 টাকা থাকে, আপনার কস্টিং খরচ আছে না, আপনার কস্টিং খরচ বাদ দিয়ে আপনি গেঞ্জির রেট ফালাবেন ধরেন 32 টাকা। 32 টাকা যদি আপনি গেঞ্জির রেট ফালান, তখন আপনি প্রসেস করবেন, কয়টা প্রসেস আছে এই গেঞ্জিতে, টোটাল কয়টা প্রসেস আছে। যেমন এখানে এই শোল্ডার আছে, স্লিপ আছে, হ্যাম আছে, নেক জয়েন আছে, নেক টপসিন আছে, নেকের এখানে পাইপিং আছে, নিচে হ্যাম আছে, সাইড আছে, স্লিপ আছে। ধরেন আপনার 15টা প্রসেস হয়েছে, আপনি রেট নিছেন কত? 30 টাকা। 20 টাকা আপনি এক্সট্রা খরচা রাখছেন, আপনার বিদ্যুৎ খরচ আছে, আপনার স্টাফ খরচ আছে, আপনার ব্যবসার পুঁজি আছে, লভ্যাংশ আছে, আপনি 30 টাকা রাখছেন, তাহলে পার প্রসেস 2 টাকা করে পড়ছে।
এখন পার প্রসেস 2 টাকা আপনি হিসাব করে আপনি ওয়ার্কার যে আপনার যে পিএম সাহেব আছে তারে আপনি কাজ বুঝাই দেবেন, বা আপনার যিনি লাইনশিপ আছে তারে আপনি কাজ বুঝাই দেবেন। এই মালের রেট 30 টাকা, তোমার ওয়ার্কারের স্যালারি পার ডে আসে 8,000 টাকা, তুমি আমাকে এত পিস যদি প্রোডাকশন দাও তাইলে আমার এত টাকা লাভ থাকতেছে। আমার কথাটা মনোযোগ দিয়ে শোনেন। তুমি আমার পার ডে 30টা ওয়ার্কার কাজ করলে আমার 30টা ওয়ার্কারের পার ডে স্যালারি আছে ইনকেস 8,000 টাকা, কথার কথা আমি বুঝাচ্ছি, 8,000 টাকা কস্টিং খরচ আছে। এই 30টা ওয়ার্কার দিয়ে কত পিস প্রোডাকশন বের করলে আমার লাভ থাকবে সেটা কোয়ান্টিটি হিসাব করে তখন রেট ফালাইতে হবে যে তুমি শোল্ডার 2 টাকা পাবা, তুমি এত পিস কাজ করলে তোমার এত টাকা বেতন আসবে, ঠিক আছে? এইভাবে সূত্র মোতাবেক আপনাকে আগাতে হবে। এই জিনিসগুলো যদি আপনি পুঙ্খানুভাবে যদি বুঝে শুনে করতে পারেন তাহলে আপনি অবশ্যই গার্মেন্টস দিয়ে ডেভেলপ করতে পারবেন। দেখেন, আমি তো মনে করেন আজ থেকে আমার গার্মেন্টস জীবন প্রায় 20 বছর। আমার পড়ালেখা করার মতো কোনো পরিবেশ ছিল না। আমি যখন ক্লাস 8 থেকে 9-এ উঠলাম, 9-এ ওঠার পরে আমার পারিবারিক সমস্যার কারণে আমি গার্মেন্টসে চলে যাই। এমন তখন থেকে আমি চাকরি নিয়েছি। 968 টাকা বেতন ছিল তখন। আমি কাটিংয়ে হেল্পারে ঢুকছি, ঢোকার পর আমি কাটিংয়ে কাজ করছি, সুইংয়ে কাজ করছি, মানে সব কাজই আমার জীবনে করা হয়েছে। না হলে তো এত কিছু কথা বলতে পারতাম না। সব কাজ করার পরে যখন নিজেকে ভাবলাম যে না, কোন কাজে বেতন বেশি, আমার তো সে কাজটা করা দরকার, যেহেতু আমি চাকরি করব, যে কাজটায় বেতন বেশি সেই কাজটায় আমি কেন যাচ্ছি না। তখন এই যে মেকানিক কাজ শিখলাম, মেকানিকে গেলাম, ভাড়া বাড়িতে ছিলাম আমরা প্রায় আপনার প্রায় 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 15-16 বছর ভাড়া ছিলাম। 2017 সালে আমাদের জায়গা কেনা হয়েছে। 2017 সালে জায়গা কেনার পরে 2020 সালে আর কি আমরা ঘর করছি, এই বাড়ি করছি। বাড়ি করার পরে এখন তো 2024 সাল, তো এখন তো ইউটিউবে আছি প্রায় 4 বছর, আপনারা অনেকেই অনেক কিছু জানেন। আমি কিন্তু আমার লাইফটা একবারে খুব কাছ থেকে দেখে এ পর্যন্ত আসছি। আর আপনারা জানেন আমি ইউটিউবেও কাজ করতেছি প্রায় 4 বছর যাবৎ। আমি যে কথাগুলো বলছি একটা কথা মিছা না। আমি জানি অন্য হয়তোবা আদার্স, আমি তো কথাটা বলছি হলো যারা গার্মেন্টস দেবে তাদের পক্ষ নিয়ে কথা বলছি, তো অনেকেরই হয়তোবা লাগতে পারে বা আইসা গালাগালিও করতে পারে, কিন্তু আসলে যেটা সত্য সেটাই বললাম। এখন গালাগালি করলে তো সেটা শুনতেই হবে, হয়তো বা আপনাদের জন্য বইলে এখন আমার গালি খাওয়া লাগবে, কিছু করার নাই। তবে ভাই, যারা উদ্যোক্তা আছেন, যারা আমাদের দেশের জন্য কিছু করতে চান, যাই করবেন একটু বুঝে শুনে করবেন, কারণ আমরা জাতে বাঙালি, এইটা মাথায় রেখে করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবার সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি পেয়ে থাকেন একটা লাইক করবেন, যাতে আমার ভিডিওটা একটু প্রচার হয়, আমাকে একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন, যাতে আমি এরকম ভিডিও আরও নিয়ে আসতে পারি। আর অবশ্যই আপনি জানাবেন আপনি কোন ধরনের ভিডিও চান, আমি সেই ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ সবাইকে।